আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion. Welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি New Taqua Fashion, আর এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। একদমই কিউট কিউট কালেকশন চলে আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি, যেটার উপরে কিন্তু খুব কিউট একটা প্রিন্ট করা পাচ্ছ। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে।
জি কটন।
আর এখানে কিন্তু খুব সুন্দর করে বেঁধে পরতে পারবে, গেঞ্জি কটন, তাই না?
জি জি,
আর এটা কিন্তু সম্পূর্ণ ড্রপ শোল্ডারের মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
ড্রপ শোল্ডারের ভিতরে।
প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, একদম ম্যাচিং করা থাকবে।
এই যে আপু প্যান্টটা, হ্যাঁ
এটাও কিন্তু তোমরা একদমই এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। সাইজ থাকছে কত থেকে কত ভাই এটা?
প্যান্ট ফ্রি সাইজ, গেঞ্জির মতো সাইজ আলাদা আলাদা আছে, এম এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, মানে আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
ছিচল্লিশ আটচল্লিশ করতে পারবে, হ্যাঁ ছত্রিশ হবে।
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
গেঞ্জির মধ্যে এরকম সাইজ আছে। একদম অফার প্রাইস আপু, হ্যাঁ একদম ঈদের মধ্যে এক সপ্তাহের জন্য অফার, তিনশো টাকা সেট,
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকায় সেট, একদমই রিজনেবল প্রাইস।
তিনশো টাকা সেট। হ্যাঁ আমি কালার গুলা দেখাই দিচ্ছি।
তোমরা চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে কত ভাইয়া?
সিঙ্গেল গেঞ্জি নিলে দেড়শো টাকা, প্যান্ট হলে একশো সত্তর টাকা,
আচ্ছা, গেঞ্জি নিলে পড়বে একশো পঞ্চাশ টাকা, প্যান্ট নিলে পড়বে একশো সত্তর টাকা করে।
সত্তর টাকা। জি,
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই এটার সাথে হলো এই যে এটা প্যান্ট,
ওয়াও, অনেক সুন্দর করে কিন্তু কালার ম্যাচিং করা রয়েছে। তারপরে যদি তোমরা কালার কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালার কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবে।
জি তাও নিতে পারবে। হ্যাঁ এটার সাথে আছে এই যে প্যান্ট, এটা, হ্যাঁ এটার সাথে এটার প্যান্ট,
আর প্রত্যেকটা কিন্তু এই যে অ্যাডজাস্টেবল, একটু টানলে কিন্তু বাড়বে এগুলা।
ফুল স্টিচ কাপড়, ফুল স্টিচ কাপড়।
এই যে অনেক বেশি সুন্দর।
আমি দেখাই দিচ্ছি, এগুলা যত মোটা আপু আছে তারা পরতে পারবে।
হ্যাঁ, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে।
এগুলো ফিতা দেওয়া আছে, বড় সড়ো করা যাবে।
লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, দুই সাইডে পকেট থাকছে।
হ্যাঁ পকেট আছে, দুই সাইডে কিন্তু পকেট আছে।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় সেট।
তিনশো টাকা সেট, যে কোনো তিন সেট নিতে হবে।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা সেট।
হ্যাঁ এটার সাথে হলো এটার প্যান্টটা তিনশো টাকা সেট,
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, যে কোনো তিন পিস নিতে হবে, তারা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে।
কথা বলে নিতে হবে। হ্যাঁ এটা হচ্ছে পকেট, পকেট দেওয়া আছে,
দুই সাইডে খুব সুন্দর করে পকেট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা সেট।
তিনশো টাকা সেট। হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো, এটাও কিন্তু অনেক দারুণ।
এটার সাথে হচ্ছে আপু এটা প্যান্ট, হ্যাঁ এখানে কমলা কালার, এখানে কমলা কালার, তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা সেট।
জি
প্রত্যেকটারই সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ ছেচল্লিশ, তাই না?
ছেচল্লিশ পর্যন্ত করতে হবে।
নেক্সট একা থাকছে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
সাদার সাথে সাদা,
জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, এটার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
এটা হচ্ছে এটা
প্রাইস সেম, মাত্র তিনশো টাকা সেট।
সেম তিনশো টাকা দিয়ে, তিনশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালারটা, জাস্ট কালারটা দেখো, এত দারুণ এই কালারটা। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা সেট করে।
তিনশো টাকা সেট,
এই গেঞ্জির বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে M L X L, three size, three size.
আর প্যান্টের প্যান্টটা কিন্তু একদমই free size, long থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, আর এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা নিবে অনলাইন থেকে তারা এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।